কচি, খুড়িগাছির সম্মান তোর হাতে। খুড়িগাছির সম্মান কার হাতে? এই আসলে ও কম্পিউটার বাচ্চা। আমি বলি খুড়িগাছির সম্মান কার হাতে? বলে তোমার হাতে। চলো আমার সঙ্গে একটু আওয়াজ দিতে হবে, হবে তো? নারে তাকবীর। সুরে সুরে গাইবো, সুরে সুরে গাইবো।
এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর।
এই আওয়াজ হবে না, পুরো খুড়িগাছি আজকে মাথায় করে নাচতে হবে। আওয়াজে আওয়াজে নাচবো পুরো খুড়িগাছি। আর একটু জোরে হবে না? জোরে হবে না?
নারায়ে তাকবীর।
হয়নি, পেছনের বাচ্চাগুলো তোমাদের একটু হবে না? একটু জোরে সোরে হোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। এই যে তোরা বলবি না? তোরা বলবি না? আচ্ছা, যারা যারা আওয়াজ দিচ্ছে হাত তুলে আওয়াজ দাও। যারা আল্লাহু আকবার বলবে মোটা ভাই তাদের পাউরুটি খাওয়াবে। গতবারের পাউরুটি আর এবছরের পাউরুটি দুটো করে পাউরুটি হবে। যারা হাত তুলে আওয়াজ দেবে তাদের জন্য, ঠিক আছে? চলো।
নারায়ে তাকবীর।
যাদের হাত ওঠে না তাদেরকে জামা টামা ছেঁড়া নাকি? এই ইউটিউবারদের বলে দেবো খুঁড়ে গেছে বাচ্চাদের জামা ছেঁড়া, হাত তোলে না, তারা বুঝতে পারবে না। যাদের জামা ভালো আছে তারা হাত তোলো, আর যাদের জামা ছেঁড়া তারা হাত নিচে নামিয়ে রাখো, ঠিক আছে? চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया।
प्यारे नबी ने जीना सिखाया,
बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার। চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর।
সব কটা জামা সেরা। হ্যাঁ বলে দেবো, এই তোর আওয়াজ দিবি না? এই মুসলমানের আওয়াজ হবে বাঘের মতো, কার মতো? হ্যাঁ এদিক দেবে, মাশাআল্লাহ। আগে বাচ্চাদের দেখলেই তোমাদের পাউরুটি ফাউরুটি দিতে পারবো না, কিন্তু ফিরিয়ে আওয়াজ দিতে হবে, খবরদার। হ্যাঁ মনে থাকে যেন। আচ্ছা আগে বাচ্চাদের দেখে নেই, ঠিক আছে? সোনার চাঁদ আমার, মুসলমানের আওয়াজ হবে বাঘের মতো, কার মতো? বাঘের মতো, বিল্লির মতন আওয়াজ যেন না হয়, মনে থাকবে? হ্যাঁ মুসলমানের আওয়াজ সবসময় বাঘের মতো। চলো
নারায়ে তাকবীর।
হ্যাঁ এই তো, এটা বাচ্চা বাঘের মতো হয়েছে, এটা বড় বাঘের মতন দিতে হবে। হ্যাঁ এটা বাচ্চা বাঘ, বিল্লি বোঝো? বিল্লি, বাচ্চা বাঘকে আর বিল্লিকে দেখতে অনেকটা একই রকম, তাই বাচ্চা বাঘের মতো হয়েছে, এটা বড় বাঘের মতো হবে, ঠিক আছে? ফুল চার্জ দিয়ে হাত তুলে, যার গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, একদিনই যাবে। চলো সবাই মিলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা কার বাচ্চা? হ্যাঁ বাঘের বাচ্চা, মানুষের বাচ্চা। বাঘের বাচ্চা হবে কেন বাবা? বাঘের মতন আওয়াজ দিতে হবে, আর মানুষের বাচ্চা। ঠিক আছে, এবার সবাই মিলে আওয়াজ হবে। আমার বড় দাদারা বলেছে আওয়াজ দেবে, সবাই মিলে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার। চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার। চারিদিকে আজ খুশির বাগান।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই বাচ্চাদের মধ্যে একজন জান্নাতি বাচ্চা কে আছো? হাত তোলো দেখি। হবে হবে, একটু অপেক্ষা করো ভাই, দাঁড়া, আমি মাহফিলটাকে সাজাতে দাও, সাজাতে দাও। একজন জান্নাতি বাচ্চা কে আছো? হাত তোলো। আচ্ছা, আমি একজনকে, আমি যাকে বলবো সে উঠে দাঁড়াবে, ঠিক আছে? একজনকে আমি ডাকবো, যাকে বলবো সে উঠে দাঁড়াবে। এই কচি, তুই বাঘের মুখোশ পড়েছিস কেন? এই তুই উঠে দাঁড়া, ওঠ। এই কচি ওঠ। আরে উঠলি তবে তো পাউরুটি পাবি, আগে ওঠ। তুই উঠবি নি? আচ্ছা কে উঠবে বলো? একজন হাত তোলে, কে উঠবে? একজন উঠতে হবে, জান্নাতি বান্দা। কে আছো? তো ও তো বড় ফানা হয়ে গেছে। এই কচি, এই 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 ছেলেটা ওঠ, এই তুই ওঠ, তুই ওঠ, একজন। হ্যাঁ ওঠ, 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 একজন ওঠ। ওরে আল্লাহ, এরা দুজনের মধ্যে মারপিট করবে। এই ওঠ, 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 ওঠ। হ্যাঁ তোরা বস, তোরা বস। কচি, খুড়ি গাছির সম্মান তোর হাতে, খুড়ি গাছির সম্মান কার হাতে? এই আসলে ও কম্পিউটার বাচ্চা। আমি বলি খুড়ি গাছের সম্মান কার হাতে? বলে তোমার হাতে। আচ্ছা যাই হোক, ঠিক আছে বাবা, তোদের সাথে কথা বলা মানে বেকার, বুঝলি? ওরা আমাকে অপমান করে দেবে এখানে। বলে খুড়ি গাছের সম্মান আমার হাতে, ঠিক আছে, আমার হাতেই হবে। এবার দেখা যাক, আমি তো যত পারি চেল্লাবো, আমার থেকে তোরা কত চেল্লাতে পারিস। শেষবারের মতন একটা বার প্যান্ডেল ফাটানো চোটানো আওয়াজ দিতে হবে, ঠিক আছে? চলো শেষবারের মতো, চলো।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। একটু বড় দাদারা সবাই মিলে একটু দেন, যাদের সঙ্গে আল্লাহর রাগারাগি নেই সবাই মিলে ঢোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया।
प्यारे नबी ने जीना सिखाया,
बाखुदा इंसान हमको बनाया। पहनाया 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 अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराয়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।